যুবক সাবধান, দুনিয়ার এই দুনিয়ার রং তামাশায় পড়ে থাইকো না, দুনিয়ার তালে পড়ে থাকিও না, আমার মালিকরে ভুলে যাইও না, বরঞ্চ আমার মালিকের কাছে স্মরণ করো, নিজে গুনাহ করে থাকলে আমার মালিকের কাছে কান্না করো আর বলো, মালিক আমার চেয়ে বড় গুনাহগার বুঝি তোমার জমিনে আর কেউ নাই, কেউ নাই।
সাবধান দুনিয়ার এই রং তামাশায় পড়ে থাইকো না, দুনিয়ার তালে আমার মালিককে ভুলে যাইও না, বরঞ্চ আমার মালিকের কাছে স্মরণ করো, নিজে গুনাহ করে থাকলে আমার মালিকের কাছে কান্না করো আর বলো, আমার চেয়ে বড় গুনাহগার তোমার কেউ নাই,
আমার চেয়ে বড় খারাপ মানুষ বুঝি এই জমিনে আর কেউ নাই, আমার চেয়ে বড় গুনাহগার বুঝি এই জমিনে কেউ নাই।
খারাপ মানুষ আমার চেয়ে বড় গুনাহগার
সাবধান করে বলে যুবক, আমার আল্লাহ তাআলার জান্নাত যেমন চমৎকার, আমার আল্লাহ পাকের জাহান্নাম কিন্তু তেমন ভয়ঙ্কর।
আমার আল্লাহ তাআলার চমৎকার, আমার আল্লাহ পাকের জাহান্নাম ভয়ঙ্কর।
আমার মালিক যত বড়, আমার মালিকের আযাবও তত বড়।
আমার আমার মালিকের আযাব,
আমার আল্লাহ পাকের জান্নাত যত সুন্দর, আমার মালিকের জাহান্নাম তার চেয়েও কঠিন।
আমার আল্লাহ পাকের জান্নাত, আমার মালিকের জাহান্নাম তার চেয়েও কঠিন।
এই যুবকরে কেমন করে তোমারে বুঝায়?
এই যুবক তোমারে বুঝায়, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আসছে, রাহমাতুল লিল আলামিন নবীজি জিবরিল তাকায় দেখে জিবরিল থর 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 করে কাঁপতে শুরু করছে।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নবীজির কাছে আসছে, রাহমাতুল লিল আলামিন নবীজি জিবরিল দিয়ে তাকায়া দেখে জিবরিল থর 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 করে কাঁপতে শুরু করছে। আল্লাহর নবী বলেন, জিবরিল তুমি কেন কাঁদো, কেন চোখের পানিগুলো ফেলে কান্না করো আর কাঁপতেছো কেন?
আল্লাহর নবী বলেন, জিবরিল তুমি কেন কাঁদো, কেন চোখের পানিগুলো কান্না করো আর কাঁদতেছো কেন?
জিবরিল আমিন বলেন, পয়গম্বর আমি এই মাত্র জাহান্নাম দেখে আসলাম, জাহান্নাম দেখে আসলাম, জাহান্নাম এত ভয়ঙ্কর, দেখে আর আমার মালিকের কাছে যাওয়ার মতো সাহস আমি পাই না।
জিবরিল আমিন বলেন, আমি এই মাত্র জাহান্নাম দেখে আসলাম, জাহান্নাম দেখে আসলাম, জাহান্নাম দেখে আর আমার মালিকের কাছে যাওয়ার সাহস আমি পাই না।
আপনি তো রহমাতুল লিল আলামিন, এই জন্য আপনার কাছে নবী চলে আসছে।
আপনি তো রহমাতুল লিল আলামিন, এই জন্য আপনার কাছে।
আল্লাহ নবী বলেন, এই হযরত জিবরাইল কেমন করে জাহান্নাম দেখছো?
আল্লাহ নবী বলেন, জিবরাইল কেমন করে জাহান্নাম দেখছো?
আল্লাহ তাআলা কেমন করে তোমার জাহান্নাম দেখাইলো?
আল্লাহ তাআলা কেমন করে তোমার দেখাইলো?
জিবরাইল বলেন, পয়গম্বর আমার আল্লাহর কাছে আমি একদিন আবেদন করলাম, আল্লাহ তুমি আমাকে জান্নাত দেখার সুযোগ দিলা, আমাকে একটু জাহান্নাম দেখার সুযোগ দিবা নাকি?
জিবরিল আমার আল্লাহর কাছে আমি একদিন আবেদন করলাম, আল্লাহ তুমি আমাকে জান্নাত দেখার সুযোগ দিলা, আমাকে একটু জাহান্নাম দেখার সুযোগ দিবা নাকি?
আল্লাহ বলেন, অপেক্ষা করো, আমি তোমার জাহান্নাম দেখার সুযোগ দেব।
আল্লাহ বলেন, অপেক্ষা করো, আমি তোমার জাহান্নাম দেখার সুযোগ দেব।
এবার আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠাইয়া জাহান্নামকে বললেন, যাও জাহান্নামের তাপ বাড়াতে থাকো।
এবার আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠাইয়া জাহান্নামকে বললেন, যাও জাহান্নামের তাপ বাড়াতে থাকো।
জাহান্নামের ফেরেশতারা গিয়া জাহান্নামের তাপ বাড়াইতে আরম্ভ করেছে।
জাহান্নামের ফেরেশতারা গিয়া জাহান্নামের তাপ বাড়াইতে আরম্ভ করেছে।
একশো বছর পর্যন্ত তাপ দিয়েছে জাহান্নামের ফেরেশতারা।
একশো বছর পর্যন্ত তাপ দিয়েছে জাহান্নামের ফেরেশতারা।
তাপ দিতে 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 আগুনের রং হয়ে গেল লাল।
তাপ দিতে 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 আগুনের
আমার আল্লাহর কাছে ফেরেশতারা এসে বলে, মালিক তোমার জাহান্নামের আগুনের রং লাল হয়ে গেল, এখনো কি তাপ দেব নাকি?
আমার আল্লাহর কাছে ফেরেশতারা এসে বলে, তোমার জাহান্নামের আগুনের রং লাল হয়ে গেল, এখনো কি তাপ দেব নাকি?
আল্লাহ বলেন, হয় নাই, আমার বান্দা জাহান্নামীদের জন্য আরো তাপ বাড়াও।
আল্লাহ বলেন, হয় নাই, আমার বান্দা জাহান্নামীদের জন্য তাপ বাড়াও।
আবার ফেরেশতারা গিয়ে একশো বছর তাপ দিতে শুরু করেছে, আর একশো বছর তাপ দিতে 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 আগুনের রংটা এবার লাল থেকে সাদা হয়ে গেল, আগুনের তাপ আরো বেড়েছে।
আবার ফেরেশতারা গিয়ে একশো বছর তাপ দিতে শুরু করেছে, আর একশো বছর তাপ দিতে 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 আগুনের রং এবার লাল থেকে সাদা হয়ে গেল, আগুনের তাপ আরো বেড়েছে।
আমার মালিকের কাছে এসে বলে, আল্লাহ তাপ দিয়েছে আরো একশো বছর,
আমার মালিকের কাছে এসে বলে, আল্লাহ তাপ দিয়েছে আরো,
আল্লাহ বলবেন রং কেমন হলো?
আল্লাহ বলবেন কেমন হলো?
ফেরেশতারা বলে আল্লাহ রং হয়েছে সাদা।
ফেরেশতা
বলে হবে না, আবারও যাও গিয়ে তাপ বাড়াতে থাকো, যতক্ষণ পর্যন্ত আগুনের রং পরিবর্তন না হবে তাপ বাড়াইতেই থাকো।
রং হয়েছে সাদা, হবে না, আবারও যাও গিয়ে তাপ বাড়াতে থাকো, যতক্ষণ পর্যন্ত আগুনের রং পরিবর্তন তাপ বাড়াইতেই থাকো।
আল্লাহর ফেরেশতারা তাপ বাড়ায়, তাপ বাড়াতে বাড়াতে এবার আগুন আরো একশো বছর হয়ে গেল।
আল্লাহর ফেরেশতারা তাপ বাড়াতে বাড়াতে এবার আগুন আরো বছর হয়ে গেল।
এই একশো বছর পরে আগুনের রংটা হয়ে গেল একদম কালো, এত কালো নবী আমার বলেন আমাবস্যার রাতের মতো ঘুটঘুটে ঘুটঘুটে কালো হয়ে গেল।
এই একশো বছর পরে আগুনের রংটা হয়ে গেল কালো, এত কালো। নবী আমার বলেন অমাবস্যার রাতের মতো ঘুটঘুটে কালো হয়ে গেল।
তুমি আমাদের মাফ করে দাও আল্লাহ, ওই জাহান্নামের আগুনে কাউকেও জ্বালাইও না আল্লাহ, তোমার আযাবে আমাদের কাউকে ফালাইও না।
মাফ করে দাও জাহান্নামের আগুনে কাউকে জ্বালাইও না আল্লাহ, তোমার আযাবে আমাদের পালাইও না।
আল্লাহ তাআলা আবার জিবরাইল রে ডাক দেয়, জিবরাইল যা, আমার জাহান্নাম না দেখতে চাইছো দেখে আস।
আল্লাহ তাআলা আবার জিবরাইল রে ডাক দেয়, জিবরাইল আমার জাহান্নাম না দেখতে
জিবরাইল আমিন বলেন আল্লাহ পয়গম্বর, আমি আল্লাহ পাকের আদেশ পাইয়া জাহান্নাম দেখার জন্য রওনা করলাম।
জিবরাইল পয়গম্বর, আমি আল্লাহ পাকের আদেশ পাইয়া জাহান্নাম দেখার জন্য রওনা করলাম।
এক কদম দিয়ে দিয়ে পাখার বাড়ি দিয়ে দিয়ে সামনের দিকে আগায়, এখন আমার থেকে জাহান্নাম পাঁচশো বছরের রাস্তা বাকি।
এক কদম দিয়ে দিয়ে পাখার বাড়ি দিয়ে দিয়ে সামনের দিকে আগায়, এখন আমার থেকে জাহান্নাম পাঁচশো বছরের রাস্তা বাকি।
এই মুহূর্তে হঠাৎ করে জাহান্নামের এত জোরে আওয়াজ পাইলাম, ঘুরি আওয়াজের কারণে আমি বেহুশ হয়ে পড়ে গেলাম পড়ে গেলাম আমি জিবরিলের মতো প্রধান ফেরেশতা বেহুশ হয়ে পড়ে গেলাম।
এই মুহূর্তে হঠাৎ করে জাহান্নামের এত জোরে আওয়াজ পাইলাম, ঘুড়ির আওয়াজের কারণে পড়ে গেল। আমি জিবরিলের মতো প্রধান হয়ে পড়ে গেলাম।
আরে আমি সেই থেকে আর আল্লাহ পাকের কাছে ভয়ে যাই নাই, আপনার কাছে চলে আসছি।
আরে আমি সেই থেকে আর আল্লাহ ভয়ে যাই নাই, আপনার কাছে চলে এসেছি।
এই জাহান্নামের বর্ণনা শুনে নবীও কান্দে, আবার আল্লাহ তাআলাও কাঁদে, আরে আল্লাহর নবীও কাঁদে, ফেরেশতারাও কাঁদে।
এই জাহান্নামের বর্ণনা শুনে নবীও কান্দে, আল্লাহ তাআলাও কাঁদে, আরে আল্লাহর তারাও কাঁদে।
আল্লাহ ডাক দেন, জিবরাইল আমার বন্ধু কেন কাঁদে রে বল?
আল্লাহ ডাক, আমার বন্ধু কেন কাঁদে রে
আল্লাহর ফেরেশতা জিবরিল ডাক দেয়, মালিক তোমার বন্ধু বলেছে জাহান্নামের আযাব তোমার বন্ধু সহ্য করতে পারবে না, তোমার বন্ধু জাহান্নামের আযাব সহ্য হয় না, এই জাহান্নামের আযাব কেমনে সহ্য করবে?
আল্লাহর ফেরেশতা জিবরিল ডাক দেয়, তোমার বন্ধু বলেছে জাহান্নামের আযাব তোমার করতে পারবে, জাহান্নামের আযাব সহ্য হয় না, এই জাহান্নামের আযাব কেমনে সহ্য করবে?
আল্লাহ বলেন জিবরাইল বন্ধুরে জানা দাও, আমি আল্লাহ বন্ধুর জিন্দেগীর গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহ বলেন, আমি আল্লাহ জিন্দেগীর গুনাহ
আমার বন্ধু কোনোদিন এই জাহান্নামে জ্বলবে না, আমার বন্ধুর জন্য আমি আল্লাহ স্পেশাল করে জান্নাত বানা রাখছি।
আমার বন্ধু কোনদিন এই জাহান্নামে জ্বলবে না, আমার বন্ধু বিশাল করে জান্নাত বানায় রাখছি।
আল্লাহর নবী ডাক দেয়, জিবরাইল মালিক রে বলো, আমি আমার জন্য কাঁদি না, আমি আমার উম্মতের জন্য কান্দি।
আল্লাহ নবী ডাক, মালিক আমি আমার জন্য আমি আমার উম্মতের জন্য কান্দি।
আমার উম্মত ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করবে, কেমনে সহ্য করবে?
আমার উম্মত ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করবে, কেমনে সহ্য করবে?
আল্লাহ তাআলা ফেরেশতারে জানায় দেয়, জিবরাইল তাইলে আমার বন্ধুরে বলো, আমার বন্ধুর কোন উম্মত যদি মৃত্যুর এক বছর আগে তাওবা করে, আমি আল্লাহ তাআলা বন্ধুর জিন্দেগীর গুনাহ মাফ করে দেব।
আল্লাহ তাআলা ফেরেশতারে জানায় দেয়, জিবরাইল তাইলে আমার বন্ধুরে বলো, আমার বন্ধুর উম্মত যদি মৃত্যুর এক বছর আগে তাওবা করে, আমি আল্লাহ তাআলা বন্ধুর জিন্দেগীর গুনাহ মাফ করে দেব।
ও দুনিয়ার মুসলমানেরা, উম্মতের জন্য আমার নবীর কত মায়া।
মুসলমানেরা, উম্মতের জন্য আমার
নবী আমার আরো জোরে চিল্লাইয়া চিল্লাইয়া কাঁদে, আর ডেকে বলে, জিবরিল আমার মালিক রে বলো, আস-সানাতু কাসীরাতুন আস-সানাতু তাওয়ীলাতুন, এক বছর তো অনেক লম্বা, এক বছর অনেক বেশি সময়, এত সময় দিলে হবে না।
নবী আমার আরো জোরে চিল্লাইয়া আর ডেকে বলে, জিবরিল আমার এক বছর অনেক লম্বা, এক বছর অনেক বেশি সময়, এত সময় দিলে হবে না।
আমার আল্লাহকে বলো যেন সময়টা আরো কমিয়ে দেয়।
আমার আল্লাহকে বলো যেন সময়টা আরো কমিয়ে দেয়।
আহারে নবী আমার এবার বলার পরে আল্লাহ জিবরিলকে বলে, আমার বন্ধুরে বলো, আমার বন্ধুর কোন উম্মত যদি মৃত্যুর এক মাস আগে তওবা করে আমি তার গুনাহ মাফ করে দেব।
আহারে নবী আমার, এবার বলার পরে আল্লাহ জিবরিলকে বলে, আমার বন্ধুরে বলো, আমার বন্ধুর কোন উম্মত যদি মৃত্যুর এক মাস আগে তওবা করে আমি তার গুনাহ মাফ করে দেব।
নবীর কান্না আরো বেড়ে যায়, আর ডেকে বলেন, জিবরিল আমার আল্লাহকে বলো, আশ-শাহরু কাসীরুন আশ-শাহরু তাওয়ীলুন, এক মাস তো অনেক লম্বা, এক মাস অনেক বেশি সময়, এত লম্বা সময় দিলে হবে না, আমার উম্মতরে আরো সময় কমায় দিতে বলবো।
নবীর কান্না আরো বেড়ে যায়, আর ডেকে বলেন, জিবরিল আমার আশ-শাহরু কাসীরুন আশ-শাহরু তাওয়ীলুন, এক মাস এক মাস অনেক বেশি সময়, এত লম্বা সময় দিলে হবে না, আমার উম্মতকে আরো সময় কমায় দিতে বলবো।
আমার আল্লাহ ডাক দেয়, হাবিব, আমি তাইলে ঘোষণা করে দিলাম, আপনার কোন উম্মত যদি মৃত্যুর একদিন আগেও তওবা করে, আমি আল্লাহ আপনার উম্মতের গুনাহগুলো মাফ করে দেব।
আমার আল্লাহ ডাক দেয়, হাবিব, আমি তাইলে ঘোষণা করে দিলাম, আপনার কোন উম্মত যদি মৃত্যুর একদিন আগেও তওবা করে, আমি আল্লাহ আপনার উম্মতের গুনাহগুলো মাফ করে দেব।
নবী আমার আরো জোরে কান্না করে আর ডেকে বলে, জিবরিল আমার মালিক রেও বলো, একদিন আগেও হবে না, হবে না, কারণ একদিনও তো লম্বা সময়।
নবী আমার আরো জোরে কান্না করে আর ডেকে বলে, জিবরিল আমার বলো, একদিন আগে হবে না, হবে না, কারণ একদিন
আল ইয়াউমু কাসীরুন আল ইয়াউমু তাওয়ীলুন, একদিনও তো অনেক লম্বা সময়, ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা, চব্বিশ ঘন্টায় একদিন।
আল ইয়াউমু কাসীরুন আল ইয়াউমু তাওয়ীলুন, একদিন তো অনেক লম্বা, ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা, চব্বিশ ঘন্টায় একদিন।
আল্লাহকে বলো যেন সময়টা আল্লাহ তাআলা আরো কমিয়ে দেয়।
আল্লাহকে বলো যেন সময়টা আল্লাহ তাআলা আরো কমিয়ে দেয়।
আমার মালিক ডাকতে, জিবরাইল আমার বন্ধুরে কানতে নিষেধ কর, বন্ধু যদি কান্না করে আমি সহ্য করতে পারি না, বন্ধু যদি কান্না করে আমার কলিজায় আঘাত লেগে যায়, আমি আল্লাহ পাকের কুদরতি অন্তরের মধ্যে জোশ এসে যায়।
আমার মালিক ডাকতে, জিবরাইল আমার বন্ধুরে কাঁদতে নিষেধ কর, বন্ধু যদি কান্না করে আমি করতে পারি না, বন্ধু যদি কান্না করে আমার কলিজায় আঘাত লেগে যায়, আমি আল্লাহ পাকের কুদরতি
আমার বন্ধুরে কান্দতে নিষেধ করো, আমার বন্ধুরে জানাইয়া দাও, এক বছর আগে না, এক মাস আগে না, একদিন আগেও না, আমার বন্ধুর কোন উম্মত যদি মৃত্যুর আগে আগে তাওবার মতো তাওবা করতে পারে, আমি আল্লাহ আমার বন্ধুর উম্মতের সব গুনাহগুলো মাফ করে দেব।
আমার বন্ধুরে আমার বন্ধুরে জানাইয়া এক বছর আগে না, এক মাস আগে না, একদিন আগেও না, আমার বন্ধুর কোন উম্মত যদি আগে আগে তাওবার মতো তাওবা করতে পারে, আমার বন্ধুর উম্মতের সব গুনাহগুলো মাফ করে দেব।
এ বাজান, আজকের মাহফিলে যারা আসছো, পারলে চোখের পানি ফালাইয়া কাঁদো, কান্না যদি না আসে ডানে আর বামে তাকাও, কার চোখের কোটায় পানি, ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজে ধিক্কার মারো আর বলো, আমার কপালটা বুঝি খারাপ, আমার চোখে পানিও না।
এ বাজান, আজকের মাহফিলে যারা আসছো, পারলে চোখের পানি কান্না যদি কার চোখের পানি, ওই মানুষটার দিকে তাকিয়ে ধিক্কার মারো আর বলো, আমার কপালটা আমার
আরে আমার চোখে কি পানিও নাই? গুনাহের কারণে কি আমার চোখটা পানি শূন্য হয়ে গেল?
গুনাহের কারণে কি আমার
আমার দিলটা কি শক্ত হয়ে গেল?
আমার দিলটা কি
আরে গুনাহের কারণে আমার চোখ দিয়া পানিও বের হয় না, পানিও বের হয় না।
আরে গুনাহের কারণে আমার পানিও বের হয় না, বের হয় না।
ও মুসলমান, কান্না করলে কি হয় জানো?
ও মুসলমান, কান্না করলে কি হয় জানো?
কান্না করলে চোখের পানি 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 সাফ হয়, কান্না করলে গুনাহ মাফ হয়, কান্না করলে কলব সাফ হয়, কান্না করলে আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যায়।
কান্না করলে পানি হয়, কান্না করলে হয়, কান্না করলে হয়, কান্না করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়।
ও দুনিয়ার মুসলমান, আমার নানা জান ছিলেন একজন বড় আল্লাহ ওয়ালা মানুষ।
ও দুনিয়ার মুসলমান, আমার নানা জান ছিলেন একজন ওয়ালা মানুষ।
আমার নানার কাছ থেকে একটা হাদিস শুনেছি, এটা তোমাদেরকে শোনা যায়।
আমার নানার কাছ থেকে একটা হাদিস শুনেছি, শুনে যায়।
আল্লাহর বান্দা এত কিতাব পড়তে, মাঝে মাঝে তাকাইলে দেখতাম চোখের পানিগুলো ফালায় ফালায় কিতাবের পৃষ্ঠা ভিজাইতে ভিজাইতে।
আল্লাহর বান্দা এত কিতাব পড়তে মাঝে মাঝে তাকাইলে দেখতাম চোখের পানিগুলো ফালায় ফালায় পৃষ্ঠা ভিজাইতে।
আরে আল্লাহর ওলি একদিন আমারে শোনায়, শোনো নবীজির হাদিস, বান্দা যখন চোখের পানিগুলো ফেলে ফেলে কাঁদে, আরে আমার মালিক কুদরতি নজর দিয়া বান্দার দিকে তাকিয়ে থাকে, বান্দার দিকে তাকিয়ে থাকে, কিন্তু বান্দার কান্না বন্ধ হয় না।
আরে আল্লাহর ওলি নবীজির হাদিস, বান্দা যখন চোখের পানি কাঁদে, আরে আমার মালিক কুদরতি নজর দিয়া বান্দার দিকে তাকিয়ে থাকে, বান্দার দিকে তাকিয়ে, কিন্তু বান্দার বন্ধ হয় না।
বান্দা আরো জোরে কান্না করে, আরো জোরে কান্না করে, আমার মালিক কুদরতি নজর দিয়া তাকিয়ে থাকে।
বান্দা আরো জোরে কান্না করে, আরো জোরে কান্না করে, আমার নজর দিয়া তাকিয়ে থাকে।
কিন্তু যখন বান্দা কাঁদতে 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 বান্দার গাল বেয়ে বেয়ে যখন পানি পড়তে আরম্ভ করে, আল্লাহর ফেরেশতারা মালিকের কাছে ডাক দেয়, ওগো আল্লাহ, তোমার কি মোটেও মায়া হয় না?
কিন্তু যখন বান্দা কাঁদতে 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 বান্দার গাল বেয়ে বেয়ে যখন পানি পড়তে আরম্ভ করে, আল্লাহর ফেরেশতারা মালিকের কাছে ডাক দেয়, তোমার কি মোটেও মায়া হয় না?
তোমার কি মোটেও দয়া হয় না?
তোমার দয়া হয় না?
তোমার বান্দার দিকে তাকিয়ে দেখো, তোমার বান্দা চোখের পানি ফালাইয়া কাঁদে, তোমার বান্দারে কি মাফ করে দিতে পারো না?
তোমার বান্দার দিকে তাকিয়ে দেখো, তোমার বান্দা চোখের পানি ফালাইয়া কাঁদে, তোমার বান্দারে কি মাফ করে দিতে পারো না?
আমার আল্লাহ ডাকতে, ফেরেশতারা শোন, আমার বান্দা যখন আমার কাছে কান্না করে আর মাফ চায়, আমার এত ভালো লাগে।
আমার আল্লাহ ডাক, আমার বান্দা যখন আমার কাছে কান্না করে যায়, আমার এত ভালো।
আমি আল্লাহ তখন কুদরতি নজর দিয়ে আমার বান্দার দিকে তাকিয়ে থাকি।
আমি আল্লাহ তখন কুদরতি নজর দিয়ে আমার বান্দার দিকে তাকিয়ে থাকি, কিন্তু এরপরেও যখন বান্দা কান্না করতেই থাকে, কান্না করতেই থাকে, আমার আল্লাহ বলেন, ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ বান্দার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিলাম।
কিন্তু এরপরেও যখন বান্দা কান্না করতেই থাকে, কান্না করতেই থাকে, আমার আল্লাহ বলেন, ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ বান্দার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিলাম। ও কলিজার টুকরা যুবক রে, আজকের ময়দানটার মধ্যে কত মানুষ মা হারাইলা, মায়ের কথা স্মরণ করে কাঁদো, বাবার কথা স্মরণ করে কাঁদো, কার ঘরের জোরের ভাই নাই, এই জোরের ভাইয়ের কথা স্মরণ করে কাঁদো।
ও কলিজার টুকরা যুবক রে, আজকের ময়দানটার মধ্যে কত হারাইলা, মায়ের কথা স্মরণ, বাবার কথা স্মরণ, কার ঘরে ভাই নাই, এই জোরের ভাইয়ের কথা স্মরণ করে কাঁদো।
কত মানুষ ছোটবেলায় আহারে নিজের বাবা মা হারিয়েছে।
কত মানুষ ছোটবেলায় আহারে নিজের বাবা মা হারিয়েছে, ও বাজান রে, কত মানুষ নিজের সন্তানকেও হারাইলা, সন্তানের কথা স্মরণ করে করে কাঁদো।
ও বাজান রে, কত মানুষ নিজের সন্তানকেও হারাইলা, সন্তানের কথা স্মরণ করে করে কাঁদো। বাজান রে, আজকের ময়দানটার মধ্যে কার কার মা নাই একটু হাতটা উঁচা করে দেখাও,
বাজান রে, আজকের ময়দানটার মধ্যে কার কার মা নাই একটু হাতটা উঁচা করে দেখাও।
কার কার বাবা নাই বাজান, তোমরাও হাত উঁচা করে দেখাও।
কার কার বাবা নাই বাজান, তোমরাও হাত
হাতগুলো তুলে রাখো বাজান, নামায়ো না। এই যুবকগুলো তাকে দেখে দেখবে বান্দাগুলো কেমনে কাঁদে।
এই যুবকগুলো তাকে দেখবে বান্দাগুলো কেমন।
ও যুবকরে, এই মানুষগুলোর চেহারার দিকে একটু তাকায় তাকায় দেখো, এই মানুষগুলো বাসায় গিয়ে দরজায় টোকা দিলে মা পাবে না, দরজার মধ্যে টোকা দিলে বাবা আর পাবে না, আর মায়েদের দরজা খুলবে না।
তাকায় তাকায় দেখো, বাসায় গিয়ে পাবে না, দরজার মধ্যে টোকা দিলে বাবা পাবে না, আর মায়েদের দরজা খুলবে।
আজকের ময়দান থেকে ওয়াদা করে বিদায় হও।
আজকের ময়দান থেকে ওয়াদা করে বিদায় হও।
এই মায়ের মতো বাবার মতো একদিন আমাকে তোমাকেও জমিন থেকে বিদায় হওয়া লাগবে।
এই মায়ের মতো বাবার মতো একদিন আমাকে তোমাকে থেকে বিদায় হওয়া লাগবে।
কবর বড় ভয়ঙ্কর।
কবর বড় ভয়ঙ্কর,
কবর বারবার করে বলে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব।
কবর বারবার করে বলে, আনা ওয়াহদা আনা তুরাব।
কবর বলে, আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ায় কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল।
কবর বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই বাতি নাই, দুনিয়ায় কিছুই নাই, আমি শুধু
কবর বলে, যদি ভালো আমল করে আসতে পারো, আমি কবর ভালো আচরণ করব,
কবর বলে যদি ভালো আমল আমি কবর ভালো আচরণ,
আর যদি ভালো আমল করে আসতে না পারো, ওরে কপাল পুরার দল,
আর যদি ভালো আমল করে না পারো, ওরে কপাল
আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া গুনাহগারের লাশটাকে এত জোরে চাপ মারবো, এক পাজরের হাড্ডি কিন্তু আর একটা পাজরের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেব।
আমি কবর হইয়া গুনাহগারের লাশটাকে এক পাজরের হাড্ডি কিন্তু আর একটা পাজরের মধ্যে পৌঁছাইয়া দেব।
এ বাজান, আজকের এই ময়দানটার থেকে ওয়াদা করে যাও, আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর গুনাহের রাস্তায় কদম দাঁড়াবো না, আর হারাম রাস্তায় চলবো না।
এ বাজান, আজকের এই ময়দানটার থেকে ওয়াদা করে যাও, আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর গুনাহের রাস্তায় কদম বাড়াবো না, আর হারাম রাস্তায় চলবো না। যতদিন
যতদিন আল্লাহর এই দুনিয়ায় বেঁচে থাকবো, মালিকের গোলামি করে করে চলবো।
আল্লাহর এই দুনিয়ায় বেঁচে থাকবো, মালিকের গোলামি করে চলবো।
কারা কারা তৈয়ার আছো, দুইটা হাত উঁচা করে আল্লাহকে দাও।
কারা কারা তৈয়ার আছো, দুইটা হাত আল্লাহকে দাও।
ওগো দয়ার মালিক, আয় আল্লাহ, তোমার গোলামদের দিকে কুদরতি নজর দিয়া তাকাও।
আল্লাহ, তোমার গোলামদের
তোমার বান্দাদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে জোরের ভাই নাই, কারো ঘরে জোরের বোন নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই।
বান্দাদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে জোরের ভাই নাই, কারো ঘরে জোরের বোন নাই, কারো ঘরে আব্বা আম্মা কেউ নাই।
আজকে আমরা সবাই মিলে দুইটা হাত ওয়াদা করলাম, হাত তুলে ওয়াদা করলাম, আর হারাম রাস্তায় চলবো না আল্লাহ, আর শয়তানি রাস্তায় চলবো না আল্লাহ।
আজকে আমরা সবাই মিলে দুইটা হাত ওয়াদা করলাম, ওয়াদা করলাম, আর হারাম রাস্তায় চলবো না আল্লাহ, আর শয়তানি রাস্তায় চলবো না।
আওয়াজ দিয়ে মালিককে ডাক দাও না, এই চিল্লায় জোরে ডাক দাও না, আরো জোরে ডাকো না, জোরে ডাকো না, জোরে ডাকো না, চোখের পানি পালাইয়া ডাকো।
আওয়াজ দিয়ে দাও না, আরো জোরে ডাকো না, জোরে ডাকো না,
ওগো দয়া মাওলা রে, ও গো দয়ার মাবুদ রে আল্লাহ, তোমারে বুঝি আমি পাইলাম না। মালিক রে একটু চিল্লাইয়া জোরে ডাক দাও না। ডানে আর বামে তাকাইয়া দেখো কার চোখের কোটায় পানি। পারলে কবরের আযাবের কথা স্মরণ করে কাঁদো, নিজের গুনাহের কথা স্মরণ করে কান্না করো। মালিক রে জোরে ডাক দাও আল্লাহ, ওগো আমার আল্লাহ, যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকবো আর শয়তানি রাস্তায় চলবো না, আর হারাম রাস্তায় চলবো না, আর গুনাহের রাস্তায় কদম বাড়াবো না। আল্লাহ তুমি কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন, আরো জোরে জবান খুলে বলো আল্লাহ। মাওলার ইশকে জ্বলে আগুন, মাওলার ইশকে জ্বলে আগুন, নেভাইলে যে নিভে না, জ্বলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, জ্বলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, জ্বলে পুড়ে এই যে পাগলের সিনা, জল পুরে ছাই হইল এই যে পাগল। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, আমার বুকেতে বইছে খরা এই বুকেতে, বইছে খরা, না পাওয়ারি যাতনা, জ্বলে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, জ্বলে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, জ্বলে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা।